মাযহাব যদি প্রয়োজনই ছিল তাহলে প্রত্যেকটা সাহাবীর নামে এক একটা করে মাযহাব হওয়া দরকার ছিল। আপনি কি মনে করেন ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমেদ, এনাদের থেকে কি আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম এরা কি কম যোগ্য? সুবহানাল্লাহ, আসমান জমিন ব্যবধান সাহাবীদের মধ্যে আর এবং সাধারণ মানুষদের মধ্যে, সাধারণ মুসলিমদের মধ্যে। সুবহানাল্লাহ, যারা নিজেদের জীবন জান মাল সব কিছু আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছে তারা হচ্ছে সাহাবী। তো একটা মাযহাব তো আবু বকর সিদ্দিকের নামে হওয়ার কথা ছিল, একটা মাযহাব আপনার ওমর ইবনে খাত্তাবের নামে হওয়ার কথা ছিল, একটা মাযহাব আলী ইবনে আবি তালেবের নামে, একটা মাযহাব হওয়ার দরকার ছিল আপনার ওসমান ইবনে আফফানের নামে। এই সমস্ত সাহাবী চিন্তা করেন। তো যে স্বর্ণযুগ, তিনটি যুগের যে সার্টিফিকেট নবী সাল্লাল্লাহু দিলেন, নবী সাল্লাম দিয়েছিলেন যে খায়রুন নাসি কারনি, সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে আমার যুগের মানুষরা, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে হচ্ছেন তাবিগণ, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, অর্থাৎ তারপরে হচ্ছে তাবা তাবি। এই তিনটি শ্রেষ্ঠ যুগকে নবী সাল্লাম সার্টিফিকেট দিয়েছেন। এই তিনটি শ্রেষ্ঠ যুগে কোনো মাযহাবের অস্তিত্ব পাওয়া যায় না। এর মানে কি? তো আবার কিছু কিছু আলেমদের কাছে শুনতে পাবেন, আমাদের দেশে কথিত আলেমেরা, ওলামায়ে সু, এরা মানুষকে বলে যে মাযহাব মানা ফরজ, চারটার একটা মানা ফরজ। তো তুমি চারটার একটা মানে হানাফিদের বর্তমানে একটা টেন্ডেন্সি হয়ে গেছে কি, যে আহলে হাদিসদের বিরুদ্ধে কথা বলতে পারলে সে হানাফি। ইমাম আবু হানিফার আকীদার কোনো খবর নাই, মানহাজের কোনো খবর নাই, সে নিজেকে হানাফি দাবি করতেছে। অর্থাৎ রফায়দান না করলে হানাফি, জোরে আমিন না বললে হানাফি, নাবির নিচে হাত।